প্রিয় দর্শক, আসুন আজকে আমরা জানি আটাশটি gk প্রশ্ন উত্তর। কুরুক্ষেত্র জায়গাটি ভারতের কোথায় অবস্থিত? কুরুক্ষেত্র অবস্থিত হরিয়ানাতে। কুকুর ছাড়াও আর কোন প্রাণীকে বোমা খুঁজে বের করতে শেখানো হয়? সঠিক উত্তর মৌমাছি। ভারতে পিনকোড কত সাল থেকে চালু হয়? ভারতে পিনকোড চালু হয় উনিশশো বাহাত্তর সাল থেকে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। হোমিওপ্যাথির চিকিৎসা প্রথম কোন দেশে শুরু হয়? হোমিওপ্যাথি চিকিৎসা প্রথম শুরু হয় জার্মানিতে। পৃথিবীর প্রথম জলের নিচে টেনিস স্টেডিয়াম কোথায় আছে? জলের নিচে টেনিস স্টেডিয়াম আছে দুবাইতে। এরকম gk ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নেপালিদের পবিত্র নদীর নাম কি? নেপালিদের পবিত্র নদী হল গণ্ডকী নদী। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? পেঁচাকে বলা হয় রাতের রাজা। মহাকাশ অন্ধকার থাকে কেন? মহাকাশে তো এত তারা আছে। মহাকাশে আলো কোনো জিনিসে বাধা পায় না, যার জন্য মহাকাশ সবসময় অন্ধকার থাকে। আইফেল টাওয়ারে মোট কতগুলি লিফট আছে? আইফেল টাওয়ারে মোট সাতটি লিফট আছে। দেবী সরস্বতীর পুজো প্রথম কে করেছিলেন?
দেবী সরস্বতীর পুজো প্রথম করেছিলেন ব্রহ্মা। আচ্ছা বলুন তো, প্লাস্টিক সার্জারির আবিষ্কার কোন দেশে হয়েছিল? প্লাস্টিক সার্জারির আবিষ্কার হয়েছিল ভারতে। কোন ফলকে যমদূত ফল বলা হয়? তেঁতুলকে বলা হয় যমদূত ফল। এমন একটা দেশের নাম বলুন তো যে দেশে ভ্যালেন্টাইন ডে পালন করা নিষিদ্ধ। পাকিস্তান দেশে ভ্যালেন্টাইন ডে পালন করা নিষিদ্ধ। ভিটামিনের আবিষ্কার কে করেছিলেন? ভিটামিনের আবিষ্কার করেছিলেন ক্যাসিমির ফ্যাঙ্ক। খুবই সহজ একটি প্রশ্ন, বলুন তো এক বছরে কত ঘন্টা থাকে? আট হাজার সাতশো ষাট ঘন্টায় হয় এক বছর। আচ্ছা বলুন তো, ভারতের সবথেকে পুরাতন ভাষা কি? ভারতের সবথেকে পুরাতন ভাষা হলো সংস্কৃত। আমেরিকার জাতীয় খেলা কি? আমেরিকার জাতীয় খেলা হলো বেসবল। ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পাকিস্তান দেশে কত সাল থেকে পাঁচ টাকার কয়েন চালু হয়? পাকিস্তান দেশে দু হাজার দুই সাল থেকে পাঁচ টাকার কয়েন চালু হয়। কোন গ্রহের উপগ্রহের নাম টাইটান? শনি গ্রহের উপগ্রহের নাম হলো টাইটান। সিটি অফ লাভ কোন শহরকে বলা হয়?
প্যারিসকে বলা হয় সিটি অফ লাভ। কোন সম্রাট প্রথম বুদ্ধ মূর্তি মুদ্রায় ব্যবহার করেছিলেন? এখানে উত্তর হবে সম্রাট কনিষ্ক। একটা মাকড়সার কতগুলি চোখ থাকে? একটা মাকড়সার থাকে আটটি চোখ। একটানা বারো দিনের ট্রাফিক জ্যাম কোন দেশে হয়েছিল? এরকম অদ্ভুত ঘটনা একবারই ঘটেছিল, আর সেটা ঘটেছিল চীন দেশে। কোন বাঙালি প্রথম ইংরাজিতে কবিতা লিখেছিলেন? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা বলুন তো, কোন প্রাণী কান দিয়ে দেখে? সঠিক উত্তর বাদুড়। কোন দেশের মানুষেরা কুকুরের দুধ খায়? সঠিক উত্তর চীন দেশের। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পশ্চিমবঙ্গে কোন সবজি সবথেকে বেশি খাওয়া হয়? ব্যাঙের পেটে কখন আলো জ্বলে? এটা নির্ভর করে জোনাকি পোকা খাবার ওপর। কোনো ব্যাঙ খুব বেশি পরিমাণে জোনাকি পোকা খেলে তখন তার পেট থেকে হালকা আলোর আভা দেখা যায়।